নিউ ইয়র্কের আকাশে আতশবাজির ঝলকানি জনতার উল্লাস চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানির বিজয় যেন লিখে দিয়েছে নতুন এক ইতিহাস উগান্ডা থেকে আশ্রিত এক অভিবাসী সন্তান আজ সেই ছেলেই নিউ ইয়র্কের মেয়র কিন্তু এই গল্প কেবল জয়ের নয় এ এক নতুন যুদ্ধের শুরু আর সেই যুদ্ধের অপর প্রান্তে আছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভোটে জেতার পর তাই হয়তো গেল মঙ্গলবার দেওয়া বিজয় ভাষণে জোহরান মামদানি সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বলেন ডোনাল্ড ট্রাম্প আমি জানি আপনি দেখছেন তাই আপনার জন্য চারটি শব্দ ট্রান দ্য ভলিউম আপ কয়েক মিনিট পরেই ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যালে জবাব দেন এবং সেভাবেই শুরু হল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানিকে ডেমোক্রেট পার্টির কমিউনিস্ট ভবিষ্যৎ বলেও আখ্যা দেন সেই মুহূর্তেই স্পষ্ট হয়ে যায় নিউ নতুন এই মেয়র আর হোয়াইট হাউসের পুরনো বাসিন্দার মধ্যে ঝড় হয়ে যেতে চলেছে সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে এই তথ্য ট্রাম্প ঘোষণা দিয়েছেন জোহরান মেয়র থাকলে নিউ ইয়র্কে ফেডারেল তহবিল বন্ধ করে দেবেন অর্থাৎ শহরের উন্নয়ন শিক্ষা আবাসন সবখানি বিপদ কিন্তু জোহরানো থামেননি তার কণ্ঠে ছিল দৃঢ়তা তিনি বলেন যে শহরে ট্রাম্প বড় হয়েছেন সেই শহরই এবার দেখাবে কিভাবে তাকে পরাজিত করতে হয় এ যেন এক প্রতীকী লড়াই একজন ধনির রাজনীতি বনাম একজন অভিবাসীর স্বপ্ন জোহরানের পরিকল্পনা অত্যন্ত সাহসী বিনামূল্যে দ্রুতগতির বাস সেবা ভাড়ার স্থিতিশীলতা নগর পরিচালিত মুদি দোকান সবই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি কিন্তু প্রশ্ন হল এর অর্থ আসবে কোথা থেকে